বর্তমানে বাংলাদেশে আবারও পেশি শক্তি, নৈরাজ্য এবং স্বেচ্ছাচারিতা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। বিএনপি বর্তমানে, এই যে বিএনপি, তারা কিন্তু আসলেই এখন যে বর্তমান যে একটা রাজনৈতিক পরিবেশ, সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে, এরকম একটি আভাস কিন্তু এখন বাংলাদেশের কিন্তু আসলে রয়েছে। তো বিএনপি যার প্রেক্ষাপটে, আসলে বিএনপি যার প্রেক্ষাপটে তারা কিন্তু আসলে আগে নির্বাচনের কথা বলছে, সংস্কারের কথা বলছে না। কিন্তু এদেশের মানুষ যখন সংস্কারের পক্ষে রয়েছে, যারই প্রেক্ষাপটে বিএনপি এখন সংস্কারও চায়, নির্বাচনও চায়। অর্থাৎ বিএনপির এখন বর্তমান প্রধান বক্তব্য সেটা হচ্ছে মানে খুব দ্রুত সময়ের মধ্যে সংস্কার করতে হবে, খুব দ্রুত নির্বাচন দিতে হবে। অপরপক্ষে আপনি এই যে ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছেন এই গণ অভ্যুত্থানে, তাদের যারা নেতারা রয়েছেন, সমন্বয়করা রয়েছেন, আসলে তারা আগে চাচ্ছে, তারা চাচ্ছে, তাদের বক্তব্য সেটা হচ্ছে যে আগে সংস্কার, তারপরে নির্বাচন। এই দুই রেষারেষির মধ্যে কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সাহেব পড়ে গেছেন এবং বাংলাদেশের পুলিশ প্রশাসন বলেন, বাংলাদেশের যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, সবাই কিন্তু এই চক্করের মধ্যে পড়ে গেছেন। বাংলাদেশের পুলিশ প্রশাসন ভালোভাবে আসলে একটা সুন্দর সিদ্ধান্ত নিতে পারছে না এই বিএনপি এবং এই সমন্বয়কদের মধ্যে এই ধরনের রেষারেষির জন্য। আমরা মনে করি বর্তমানে এই রেষারেষির জন্য বাংলাদেশ একটি নৈরাজ্যমূলক একটা পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। সুতরাং আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, প্রত্যেকটা রাজনৈতিক দল, এদেশের সাধারণ মানুষ এবং এই ছাত্রদেরকে সাথে নিয়ে বাংলাদেশের পুলিশ প্রশাসনের কর্মকর্তা, বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, যেটাই বলুন না কেন, গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং বাংলাদেশের যারা আপনার বুদ্ধিজীবী রয়েছেন, সকল শ্রেণীর মানুষকে নিয়ে একটা সর্বজনীন বৈঠকে বসতে হবে এবং এই সর্বজনীন বৈঠকে সংস্কার করতে কতটুকু সময় লাগবে এবং কোন কোন বিষয়গুলো এই নির্বাচনের আগে সংস্কার করা বিশেষ প্রয়োজন, সেইগুলো সংস্কার করতে কতটুকু সময় লাগবে, সেই বিষয়টা এদেশের প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে একটা সিদ্ধান্তে আসতে হবে। অর্থাৎ এই সংস্কার করতে কতটুকু সময় লাগবে, একটা সঠিক সিদ্ধান্ত, যে সিদ্ধান্তর মধ্যে কোনো পক্ষপাতিত্ব থাকবে না, এই ধরনের একটা সঠিক টাইম যদি বর্তমান সরকার এদেশের মানুষের কাছে, এদেশের রাজনৈতিক দলের কাছে, এদেশের প্রত্যেকটা মানুষের কাছে মানে ব্যক্ত করতে ব্যর্থ হয় নিরপেক্ষভাবে, তাহলে কিন্তু এই সরকারের বিরুদ্ধে একটা মানে আমরা মনে করি গণ অভ্যুত্থান ঘটতে পারে, অথবা এই সরকারের সাথে বিএনপিপন্থী এবং বিএনপিপন্থী যে মানে আরও যারা বিএনপির যে সাথে যেসব দলগুলো রয়েছে, তো তাদের সাথে এই সরকারের দূরত্ব অনেক গুণে বৃদ্ধি পাবে এবং যার কারণে একটা নৈরাজ্যমূলক একটা পরিবেশ তৈরি হতে পারে। তো আমরা বলতে চাই যে বর্তমানে যে বাংলাদেশের পলিটিক্যাল ক্রাইসিস চলছে, ইহা নিরসনের জন্য এই সংস্কারই এখানে একটা প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এই সংস্কার করতে কতটুকু সময় লাগবে, এটা জাতি যতক্ষণ পর্যন্ত আপনার নির্দিষ্ট সময় দিয়ে আসলে এটা রোডম্যাপ যতক্ষণ তৈরি না করা হবে, আমরা মনে করি এই সরকারের সাথে বিএনপির দূরত্ব অনেক বৃদ্ধি পাবে এবং যার কারণে একটা দাঙ্গা তৈরি হতে পারে, রাজনৈতিক দাঙ্গা তৈরি হতে পারে। তো আমরা বলতে চাই এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এদেশের মানুষের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে এখন এই যে সংস্কার নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, এবং সংস্কার আসলে দরকার, সেটা বিএনপিও চাচ্ছে, সবাই সংস্কার চায়, এদেশের মানুষের সংস্কার চায়, সবাই সংস্কার চায় যে আসলেই বাংলাদেশে একটা নির্বাচন হবে, এই নির্বাচনের মাধ্যমে যারা জয়ী হবে তারা যেন আসলে স্বেচ্ছাচারী বা স্বৈরশাসক মানে পরিণত হয়, তার জন্য কিছু এদেশের মানুষ বুদ্ধিজীবীরা সংস্কারের পরিচালনা করছেন। কিন্তু এই সংস্কার করতে গিয়ে মানে একটা কতটুকু নির্দিষ্ট সময় লাগবে, এই নির্দিষ্ট সময় যতক্ষণ পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মনে করি, যেহেতু বিএনপি যেহেতু একটা বর্তমানে একটা ফিলিংসে রয়েছে যে বাংলাদেশে একটা নির্বাচন হলে হয়তো বিএনপি ক্ষমতায় জাগে, এরকম মন মানসিক বা এখন এই ধরনের একটা পরিবেশ কিন্তু বাংলাদেশে বিরাজমান রয়েছে। আরও যেসব রাজনৈতিক দল রয়েছে, জামাত বলুন, অনেক জামাতেরও কিন্তু এখন জনপ্রিয়তা রয়েছে। কিন্তু আসলে এটা পরিষ্কার না হলে আমরা মনে করি বিএনপির সাথে বাংলাদেশের এই যে বর্তমান যে সরকার রয়েছেন সেই সরকারের কিন্তু অনেক দূরত্ব বৃদ্ধি পাবে। তো আসলেই আমরা বলতে চাই সংস্কার প্রয়োজন, ছাত্রদের রাজনীতিও ঠিক তেমনই প্রয়োজন। যারা এই স্বৈরাচার পতনে যারা মানে শহীদ হয়েছেন তাদেরও একটা আকাঙ্ক্ষা রয়েছে, ছাত্রদেরও আকাঙ্ক্ষা রয়েছে, এবং প্রতিবেশী বিশেষ করে আপনার এই যে মানে শেখ হাসিনা সরকারের মানে মানে স্বেচ্ছাচারী সময় বা আমলে যারা অপরাধ করেছেন তাদেরও বিচার প্রক্রিয়ার একটা ব্যবস্থা রয়েছে। যারা অপরাধ করেছে তারা যেন আসলে এই দর কষাকষির মধ্যে তারা যেন বেঁচে না যায়, তারা অপরাধ থেকে অব্যাহতি যেন না পায়। আমরা মনে করি এই মানে যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের সাথে যারা অপরাধ করেছে অবশ্যই তাদের বিচার হবে। এবং আমরা মনে করি আওয়ামী লীগের যারা ভালো নেতারা রয়েছেন, ভালো মানুষ রয়েছেন, তারা কিন্তু আসলে এদেশে একটা বর্তমানে একটা রাজনীতির একটা পরিবেশ আছে, আমার মনে করি সেটাও প্রয়োজন। তো আসলেই যে বিষয়টা সেটা হচ্ছে সংস্কারের একটা নির্দিষ্ট সময় বেঁধে দিতে হবে এবং বাংলাদেশে হয়তো একটা রাজনৈতিক ভালো একটা পরিবেশ তৈরি হবে, নাহলে কিন্তু আবারও এই মানে 5ই আগস্টের মতো আরও একটা অভ্যুত্থান সামনে অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।